হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সকলে তোমরা ভালো আছো। তো আমি ডায়েরি শেয়ার করব বলেছিলাম একদিন, তো এই সেই ডায়েরি, এই ডায়েরিটার কথাই তোমাদেরকে বলেছিলাম। তা এই ডায়েরিটা আজকে তোমাদের সামনে আমি কি লিখেছি একটুখানি শেয়ার করব, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও প্লিজ, আর কমেন্ট করো। আমি একদিন আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আমাকে একটা ডায়েরি আর পেন দেবে। ঠিক তার পরের দিন সকালবেলায় নাইট ডিউটি কাজে গিয়েছিল, রাতে বলেছিলাম, আর সকালবেলায় এনে হাজির আমার হাতে দিচ্ছে, এই নাও ডায়েরি আর পেন। আমি অমনি একটু খুশি হয়েছিলাম। তারপর লিখতে শুরু করে দিলাম, এই দেখো উদয় আর সোমা। তা এই ডায়েরিতে অনেক কিছু লেখা আছে, অনেক দরকারি জিনিস অদরকারি জিনিস সমস্ত লেখা আছে। এই লেখাটা ছিল আমার সোনা হাজব্যান্ডের সম্পর্কে কিছু কথা।
ডায়েরির প্রথম পৃষ্ঠাটা ছিঁড়ে গে ছিঁড়ে ফেলেছি, যাই হোক কিছু কারণে ছিঁড়ে ফেলেছি। তা আমি সেই বিয়ের বিয়ে হয়েছে আমাদের
দু হাজার চার সালে বিয়ে হয়েছে, আর এগারোই ফেব্রুয়ারি।
প্রথম পৃষ্ঠাটা ছিঁড়ে ফেলেছি, কী কারণে তা জানি না। তা ডায়েরির এটাই আমার ফার্স্ট পৃষ্ঠা বলতে গেলে, আরও পৃষ্ঠা ছিল, লিখেছি, নিশ্চয়ই কিছু কারণবশত আমি ছিঁড়ে ফেলেছি। তা এখানে কয়েকটা কথা তোমাদের ডায়েরিতে আমি লেখা আছে, খুব সংক্ষেপে লিখছি, তোমরা যদি পড়তে পারো তাড়াতাড়ি তো পড়ে নাও। তা আমি কিছু কথা বলছি, ঠিক আছে? বিয়ের আগে বিয়ের আগে আমার স্বামী একটি মেয়েকে ভালোবাসতো, সেই মেয়েটি ওকেও ভালোবাসতো। ওদের এই সম্পর্কের অনেক দিনের, এই সম্পর্কটা অনেক দিনের, এই কথা অনেকেই জানে। আস্তে আস্তে বাড়ির লোকও জানে, যেমন বাবা মা দাদারা জানতে পারে। অনেক জানতে পেরে বিয়ের কথা ওঠে, কিন্তু বাড়ি থেকে বিয়ে দিতে রাজি হয় না। প্রথমে মা বলে সিঁদুর দিয়ে নিয়ে চলে আয়, কিন্তু মেয়েটি এইভাবে বিয়ে করতে রাজি হয় না। এই অশান্তি দিন দিন বাড়তে থাকে। একদিন বাবা বলে, ওই মেয়েকে বিয়ে করে সব করলে ওই মেয়েকে বিয়ে করলে সব সম্পত্তি থেকে বঞ্চিত করবে, তার স্বার্থের তার শর্তেও মেয়েটিকে বিয়ে করতে রাজি হয়। তারপর নানা ঝামেলার পর অশান্তির মধ্যে দিয়েও একদিন মেয়েটি বাড়ি যায়, মেয়েটির বাড়িতে যায় এবং মেয়েটির বাড়ির লোকের সাথে কথা বলে এবং মেয়েটির বাড়ি থেকে আসতে আস বিয়ের কথা আসার জন্য মানে বলে বাড়িতে আসো। হ্যাঁ, তারপরে এইরমভাবেই চলে তাদের। অনেক অনেক লম্বা কাহিনি, অনেক লম্বা কাহিনি লেখা আছে, ঠিক আছে। এবার আমার জীবনে কয়েকটা কয়েকটা জিনিস ফার্স্ট টাইম মানে আমাদের তো
ও ভালোবাসতো, কিন্তু আমার তো ভালোবাসা নেই, আমার অ্যারেঞ্জ ম্যারেজ, মানে ওকে দেখে আমার পছন্দ হয়েছিল, সেই জন্যেই আমার বাপি ওর সঙ্গে বিয়ে দিয়েছিল। আর সেই মুহূর্তে ওর বাবাও মেয়ে খুঁজছিল। আমাকে ওর বাবা মা, মামার বাড়ির মাইমা মামা দেখে পছন্দ করে, পছন্দ করে ওর সঙ্গে আমার বিয়ে হয়। এবার সেই জন্যে বিয়ে হয়। এবার এদিকে ওই মেয়েটার সঙ্গে ওই যে যার সাথে ভাব ভালোবাসা ছিল তার সঙ্গে সম্পর্কটা কেটে যায়। প্রচুর ঝামেলা হয় ওদের মধ্যে, ঝামেলার মধ্যে সম্পর্কটা কেটে যায়। এবার আমাকে আমাকে তো পছন্দ হয়ে তখন বিয়ে ঠিক হয়। এবার আরও অনেক কথা ওই ডায়েরিতে লেখা আছে, কিন্তু সব আমি বলছি না, মোটামুটি একটুখানি তোমাদেরকে সঙ্গে একটুখানি বললাম। তা আর আমার আমার বিয়ের পর ওকে কীরকম অ্যারেঞ্জ ম্যারেজ যেহেতু, সেহেতু কেমন লাগবে সেটাই তোমাদের সঙ্গে মানে শেয়ার করব বলেই আজকে এসেছি। তা পুরো ঘটনাটা না বললে তো তোমরা বুঝতে পারবে না, সেই জন্যেই এত কথা। ঠিক আছে, কিছু তোমাদের শেয়ার করছি।
বিয়ের পর প্রথম প্রথম আমি শুধু ওর দিকে তাকিয়ে থাকতাম। ওর হাবভাব, চলন ভলন, কথাবার্তায় হাসি, এসব কিচ্ছু ভালো লাগতো না, কিচ্ছু না। সব সময় ওকে আমি লক্ষ্য করতাম, কিন্তু ভালো লাগাতে হবে, যেহেতু বিয়ে হয়েছে, কিচ্ছু করার নেই, বিয়ে যেহেতু হয়ে গেছে। এক কিন্তু দেখে আমার পছন্দ হয়েছিল, তাই বিয়ে করেছি, তাই ঘর সংসার তো করতেই হবে। তারপর আস্তে আস্তে জানি না কেন ভালো ভালো লাগতে শুরু করলো। সেই ভালো লাগা থেকেই আজ কুড়ি বছর কাটিয়ে দিলাম, প্রায় কুড়ি বছর হয়ে গেল। আর আমার আমি এই ডায়েরিটা লিখছি চার চার সালে বিয়ে হয়েছে আর পাঁচ সালে আমার ডায়েরিটা। তা সেই পাঁচ সালে লেখা ডায়েরির কথা আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও প্লিজ। আজকে ব্লগটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।